প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র বিষয় এক থেকে সাত পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি, এখন পড়াবো বিষয় আট মহীয়সী রোকেয়া, পৃষ্ঠা নং বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত। দেখো, আমরা ছবিতে মহীয়সী রোকেয়ার ছবি দেখছি। মহীয়সী রোকেয়া, সে অনেকদিন আগের কথা, রংপুরের পায়রাবন্দ গ্রাম। সেই গ্রামেই জন্ম হলো এক ফুটফুটে শিশুর, নাম তার রোকেয়া। রোকেয়ার দুই বোন আর দুই ভাই। বাবা জমিদার, কিন্তু সেই জমিদারি তখন পড়তির দিকে, আগের অবস্থা আর নেই। রোকেয়ার সকালে ঘুম ভাঙে পাখির ডাকে। পাখিদের তো ডানা আছে, পাখিরা উড়তে পারে, যখন যেখানে খুশি যেতে পারে, কিন্তু রোকেয়ার তো কোথাও যাবার অনুমতি নেই। ঘরের বাইরে তো দূরের কথা, কারো সামনে যাওয়াও নিষেধ, এমনকি সে যদি মেয়ে হয় তার সামনেও নয়। একবার হলো কি, কয়েকজন মেয়ে আত্মীয় রোকেয়াদের বাড়িতে বেড়াতে এলো। রোকেয়ার বয়স তখন পাঁচ বছর। চার দেয়ালের মধ্যে বন্দি রোকেয়ার তো খুশি হবার কথা, কিন্তু তাকে কখনো চিলে কোঠায়, কখনো সিঁড়ির নিচে, কখনো দরজার আড়ালে লুকিয়ে থাকতে হলো। ছেলে মেয়ে কারো সামনে আসাই যে নিষেধ। মেয়েদের যে এভাবে চলতে হতো, একেই বলে অবরোধ প্রথা। অবরোধ মানে বাড়ির নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে থাকা। শুধু মেয়ে হবার কারণে রোকেয়াকে এভাবে কাটাতে হলো হতো বন্দি জীবন। সেকালে মেয়েদের লেখাপড়ারও চল ছিল না। আসলে মুসলমান মেয়েদের তখন স্কুলে যেতেই দিতেন না অভিভাবকরা। রোকেয়া স্কুলে যাবেন কি করে, লেখাপড়াই বা শিখবেন কিভাবে? কিন্তু তিনি তো দমবার পাত্রী নন। বাড়িতে কুরআন পড়া শিখলেন, উর্দু শিখেছিলেন, কিন্তু বাংলা শেখার জন্য তার মন ছটফট করতে লাগলো। রোকেয়ার বড় বোন করিমুন্নেসা, জ্যেষ্ঠ ভ্রাতা ইব্রাহিম সাবের। করিমুন্নেসা তার বড় ভাইয়ের কাছে লেখাপড়া শিখেছিলেন। ভাই বোন দুজনেই রোকেয়াকে খুবই স্নেহ করতেন। এই ভাই বোনের কাছে রোকেয়ার যত আবদার, রোকেয়ার লেখাপড়া করার কি অদম্য আগ্রহ। বড় বোনের কাছে তিনি বাংলা শিখলেন।
দেখো, আমরা ছবিতে দেখছি রাতের অন্ধকারে মোমবাতি জ্বেলে রোকেয়ার বড় ভাই তাকে পড়াশোনা শেখাচ্ছে। সেই লেখাপড়াটা ছিল আরেক যুদ্ধ। রাত গভীর হলে ভাইয়ের কাছে শুরু হতো তার জ্ঞানার্জন। বাবা মা তখন গভীর ঘুমে, সারা বাড়ি নির্ঝুম। মোমবাতি জ্বালিয়ে রোকেয়া বই খুলে বসেছেন। এই বই সেই বই থেকে ভাই সাবের তাকে পাঠ দিচ্ছেন। জ্ঞানের জন্য তৃষ্ণার্ত বোন রোকেয়া শিখছেন কত কিছু। রাতের পর রাত এভাবেই কেটে গেছে। কখনো কখনো পড়তে পড়তে ভোর হয়ে গেছে। লুকিয়ে লুকিয়ে এভাবেই পড়া শিখছেন রোকেয়া। আসলে সেই সময়টা ছিল এমনই, মেয়েদের না ছিল লেখাপড়ার অধিকার, না ছিল বাইরে কোথাও বেরোবার স্বাধীনতা। সামাজিক বিধি নিষেধের কারণে মেয়েরা লেখাপড়া করতে পারত না। মেয়েদের বিয়ে দেওয়া হতো খুব অল্প বয়সে। এভাবেই বড় বোন করিমুন্নেসার চোদ্দ বছর বয়সে বিয়ে হয়ে গেল। রোকেয়ার বিয়ে হলো ষোলো বছর বয়সে। স্বামী সৈয়দ সাখাওয়াত হোসেন সরকারি চাকুরে। এবার স্বামীর নামানুসারে তার নাম হলো রোকেয়া সাখাওয়াত হোসেন। বিয়ের পর স্বামীর সঙ্গে শ্বশুরবাড়ি যাওয়ার পালা। স্বামীর বাড়ি বাগলপুর পৌঁছে দেখলেন বাড়িতে সবাই উর্দুতে কথা বলেন। রোকেয়াও উর্দুতে কথা বলতে শুরু করলেন। কিন্তু বাংলা ভাষায় কথা না বললে কি মনের স্বাদ মেটে? বাংলা ভাষাকে তিনি একদিনের জন্য ভুলে থাকতে পারেননি। বিয়ের মাত্র দশ বছর পর রোকেয়ার স্বামী সৈয়দ সাখাওয়াত হোসেনের মৃত্যু হলো। এবার শুরু হলো রোকেয়ার আরেক জীবন। মুসলমান মেয়েরা তখন অনেক পিছিয়ে, লেখাপড়া করার স্কুল নেই। মৃত্যুর আগে স্বামী কিছু অর্থ রেখে গিয়েছিলেন। স্বামীর মৃত্যুর পর কলকাতায় স্বামীর নামে তিনি মেয়েদের একটা প্রাথমিক স্কুল প্রতিষ্ঠা করলেন। শুরুতে এই স্কুলের ছাত্রী ছিল মাত্র পাঁচজন, কিন্তু আস্তে আস্তে ছাত্রীর সংখ্যা বাড়তে থাকলো। তিনি বুঝতে পারলেন কেন মুসলমান মেয়েরা এত পিছিয়ে আছে। কত কথা তার মনে, কত কিছু বলবার ইচ্ছা। এবার তিনি বাংলা ভাষায় শুরু করলেন লেখালেখি। মনের কথা, মনের ভাবনা সব তুলে ধরলেন তার লেখায়। তার লেখা কয়েকটা উল্লেখযোগ্য বই হল মতিচুর, অবরোধবাসিনী ও পদ্মরাগ। ছোটবেলাতেই দেখেছিলেন মেয়েদের ঘরে বন্দি করে রাখা হয়, পড়ালেখা করার অধিকার নেই। অল্প বয়সে বিয়ে দিয়ে স্বামীর ঘরে পাঠিয়ে দেওয়া হয়। সারা জীবন মেয়েরা আর কিছু করতে পারে না, বাইরে কাজ করার অধিকার তারা পায় না। পড়ালেখা করে ছেলেরা, বাইরে কাজ করে ছেলেরা, মেয়েরাও যে মানুষ সে কথাই তারা প্রায় ভুলে যায়। রোকেয়া বুঝেছিলেন ছেলেদের যে অধিকার মেয়েদেরও তো সেই অধিকার থাকবার কথা। রোকেয়া বলেছেন, গরুর গাড়ির থাকে দুটো চাকা, গাড়ি চলতে হলে চাকা দুটোকে সমান হতে হয়, একটা ছোট আরেকটা বড় হলে সেই গাড়ি চলবে না। মেয়ে আর ছেলে হচ্ছে সেরকমই। ছেলেদের তুলনায় মেয়েরা যদি পিছিয়ে থাকে সেই সমাজের কোনোদিন উন্নতি হতে পারে না। তিনি প্রথম মেয়েদের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছিলেন। রোকেয়া আঠারোশো আশি সালে জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো বত্রিশ সালে নয়ই ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। নারী জাগরণের অগ্রদূত হিসেবে চিরস্মরণীয় হয়ে আছেন তিনি। শিক্ষার্থীরা, আমরা মহীয়সী রোকেয়া থেকে যা বুঝলাম যে মহীয়সী নারী বেগম রোকেয়ার জীবন ও কাজের কথা বলা হয়েছে। পূর্বে এদেশের নারীদের বন্দী জীবনযাপন করতে হতো। শিক্ষার কোনো সুযোগ তো দূরের কথা, ঘরের বাইরে যাওয়া পর্যন্ত তখন নিষিদ্ধ ছিল। এ অবস্থার মধ্যেই রোকেয়া নিজের আগ্রহে গোপন গোপনে ভাইয়ের কাছে শিক্ষা গ্রহণ করেন। মেয়েদের শিক্ষার গুরুত্ব বুঝতে পেরে তাদের জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। লেখালেখির মাধ্যমে মনের জমানো কথা বলতে শুরু করেন রোকেয়া। সমাজের উন্নতির জন্য ছেলেদের পাশাপাশি মেয়েদেরও এগিয়ে আসার কথা বলেন তিনি। সমাজে নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বেগম রোকেয়া। অনুশীলনী। দেখো, একে রয়েছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলে এবং বাক্য তৈরি করে লিখি। দেখো, এখানে কিছু শব্দ দেওয়া আছে, এগুলোর অর্থ খুঁজে বের করার জন্য বলা হয়েছে ও বাক্য তৈরি করার জন্য বলা হয়েছে। দেখো, প্রথমে রয়েছে জমিদার। জমিদার শব্দ অর্থ হলো ধনী ব্যক্তি বা যিনি বহু জমি ও বিষয় সম্পত্তির মালিক। বাক্য হলো জমিদার বাড়ির পাশে বড় পুকুর আছে। বন্দি শব্দ অর্থ হলো আটক। পুলিশ চোরটাকে বন্দি করে নিয়ে গেল। এবার দেখো রয়েছে চিলে কোঠা, বাড়ির ছাদের লাগোয়া ঘর বা সিঁড়ি ঘর। চলো চিলে কোঠায় বসে গল্প করি। স্নেহ, ভালোবাসা বা প্রেম, বড়রা ছোটদের স্নেহ করেন। স্বাধীনতা, মুক্ত বা নিজের ইচ্ছে মতো কিছু করতে পারা। স্বাধীনতার অপব্যবহার করা উচিত নয়। প্রতিষ্ঠা, তৈরি। রোকেয়া মেয়েদের লেখাপড়ার জন্য স্কুল প্রতিষ্ঠা করেন। লেখালেখি, লেখা বা রচনা, লেখালেখি করা ভালো গুণ। উন্নতি, কিছুটা খারাপ অবস্থা থেকে ভালো অবস্থায় যাওয়া। তার স্বাস্থ্যের ভালোই উন্নতি হয়েছে। সমাজ, আমাদের চারপাশের পরিবেশ বা মানুষ। সমাজে সবাই মিলেমিশে থাকা উচিত। অধিকার, দাবি বা পাওনা জিনিসের উপর দখল নেওয়া। সমাজে সবার সমান অধিকার। লড়াই, যুদ্ধ বা সংগ্রাম, প্রকৃতিতে সবাই লড়াই করে বাঁচে। নারী জাগরণ, অধিকার সম্পর্কে মেয়েদের সচেতনতা, নারী জাগরণের জন্য সবার চেষ্টা থাকা দরকার। অগ্রদূত, যিনি পথ দেখান বা সবার আগে আগে চলেন, তিনি আমাদের অগ্রদূত। মহীয়সী, মহান যে নারী। মহীয়সী বেগম রোকেয়া নারী শিক্ষায় অবদান রেখেছেন। চিরস্মরণীয়, সবসময় যাকে মানুষ স্মরণ করে বা মনে রাখে। মুক্তিযোদ্ধারা আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে আছেন। দেখো দুয়ে রয়েছে নিচের শব্দগুলো দিয়ে বাক্য লিখি। এখানে কিছু শব্দ দিয়ে দেওয়া হয়েছে, এগুলো দিয়ে তোমাদেরকে বাক্য লেখার জন্য বলা হয়েছে। দেখো শব্দ হলো অগ্রদূত, বেগম রোকেয়া নারী জাগরণের অগ্রদূত। অধিকার, নারীর অধিকার রক্ষায় সকলকে সজাগ থাকতে হবে। প্রতিষ্ঠা, আমাদের গ্রামে একটি নতুন স্কুল প্রতিষ্ঠা করা হয়েছে। অদম্য, অন্ধ হলেও রহিম অদম্য মেধাবী। অবরোধ, নারীদের ঘরে অবরোধ করে রাখা উচিত নয়। দেখো তিন নম্বরে রয়েছে এক কথাই প্রকাশ করি। এই লেখায় রোকেয়ার পড়ালেখা করার কি অদম্য আগ্রহ, এরকম একটা বাক্য রয়েছে। এই বাক্যে ব্যবহৃত অদম্য শব্দটির অর্থ হচ্ছে যে কোনো কিছুতে দমে না। শব্দটির অনেকগুলো শব্দের সংক্ষিপ্ত রূপ। এরকম আরো কিছু শব্দ শিখি। দেখো এখানে রয়েছে অনেকের মধ্যে অন্যতম, জানার ইচ্ছা, জিজ্ঞাসা, আকাশে যে চড়ে খেচর, বিদ্যা আছে যার বিদ্বান, বাতের অভাব যার হাবাতে, মহান যে নারী মহীয়সী। চার নম্বরে রয়েছে যুক্ত বর্ণগুলো দেখি ও যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি। দেখো এখানে দুটি যুক্তবর্ণ শব্দ রয়েছে। দেখো প্রথমে রয়েছে জ্ঞান। দেখো এখানে জ্ঞান লিখতে বর্গীয় জয় ইয় ব্যবহৃত হয়েছে। আবার বর্গীয় জয় ইয় যুক্তবর্ণটিকে বাংলায় হয় বর্গীয় জয় যোগ ইয়। এ দেখো এবার বর্গীয় জয় ইয় দিয়ে শব্দ হয় জ্ঞান, বিজ্ঞান, অজ্ঞান। দেখো এখানে রয়েছে উন্নতি। উন্নতি লিখতে যুক্তবর্ণ হয় দন্ত নয় ন। দন্ত নয় নকে বাঙালি হয় দন্ত ন যোগ দন্ত ন। এখানে দেখো দন্ত নয় ন দিয়ে শব্দ হয় অন্ন, ভিন্ন, নবান্ন। এবার দেখো পাঁচ নম্বরে রয়েছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের ঠিক বাক্যাংশ মিলিয়ে পড়ি ও লিখি। এখানে বাম পাশে ও ডান পাশে বাক্যাংশ রয়েছে, সেগুলোকে মিলিয়ে মিলিয়ে পড়ার জন্য তোমাদেরকে বলা হয়েছে। প্রথমে রয়েছে রংপুরের পায়রা ব্রহ্মবন্দ গ্রামে রোকেয়ার জন্ম। অবরোধ মানে বাড়ির নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে থাকা।
রাত গভীর হলে ভাইয়ের কাছে শুরু হতো তার জ্ঞানার্জন। রোকেয়ার বিয়ে হলো ষোলো বছর বয়সে। তার লেখা বইগুলো হলো মতিচুর, অবরোধবাসিনী ও পদ্মরাগ। মহীয়সী রোকেয়া নারী জাগরণের অগ্রদূত। এবার দেখো ছয় নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। ক নম্বরে রয়েছে বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, বেগম রোকেয়া রংপুরের পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। খ, বাড়িতে লোক এলে রোকেয়া কোথায় কোথায় লুকিয়ে থাকতেন? উত্তর, বাড়িতে লোক এলে রোকেয়া চিলে কোঠায়, সিঁড়ির নিচে, দরজার আড়ালে লুকিয়ে থাকতেন। গ, লেখাপড়ার বিষয়ে রোকেয়াকে কে কে সাহায্য করতেন? উত্তর, লেখাপড়ার বিষয়ে রোকেয়াকে তার বড় বোন করিমুন্নেসা ও বড় ভাই ইব্রাহিম সাবের সাহায্য করতেন। ঘ, রোকেয়া কখন পড়াশোনা করতেন, কিভাবে করতেন? উত্তর, রোকেয়া গভীর রাতে পড়াশোনা করতেন। মা বাবা ঘুমিয়ে গেলে গভীর রাত মোমবাতি জ্বালিয়ে বড় ভাইয়ের কাছে তিনি পড়াশোনা করতেন। ও, সেকালে মেয়েদের অবস্থা কেমন ছিল? উত্তর, সেকালে মেয়েদের স্বাধীনতা ছিল না, পড়ালেখা করার সুযোগ ছিল না, মেয়েদের ঘরে বন্দি করে রাখা হতো, তাদের অল্প বয়সে বিয়ে দিয়ে স্বামীর ঘরে পাঠিয়ে দেওয়া হতো। চ, রোকেয়াকে কেন নারী জাগরণের অগ্রদূত বলা হয়? উত্তর, একসময় ঘরে মেয়েদের বন্দি করে রাখা হতো, পড়ালেখার সুযোগও ছিল না, লেখাপড়া শিখতে না পারায় মেয়েরা কিছুই করতে পারত না, বাইরে কাজের অধিকারও তাদের ছিল না। রোকেয়া নারীদের লেখাপড়া শেখার জন্য একটি প্রাথমিক স্কুল প্রতিষ্ঠা করেন। তিনি প্রথম ছেলেদের পাশাপাশি মেয়েদের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছিলেন। তাই রোকেয়াকে নারী জাগরণের অগ্রদূত বলা হয়। ছ, নারী শিক্ষা কেন প্রয়োজন বুঝিয়ে বলি। উত্তর, সমাজের উন্নতির জন্য নারী শিক্ষার প্রয়োজন রয়েছে। পুরুষের মতো নারীরাও সমাজের একটা বিরাট অংশ। তারা শিক্ষিত না হলে সমাজ অনেকাংশে পিছিয়ে পড়বে। তাছাড়া নারীদেরও পড়াশোনা করার অধিকার রয়েছে, তাদের সে অধিকার প্রতিষ্ঠায় নারী শিক্ষার বিকল্প নেই।
দেখো, এবার সাত নম্বরে রয়েছে স্বামীর মৃত্যুর পর রোকেয়া কি কি কাজ করতে শুরু করলেন তা সংক্ষেপে লিখি। উত্তর, স্বামীর মৃত্যুর পর রোকেয়া নারী শিক্ষার প্রসারে কাজ করতে শুরু করলেন। স্বামীর রেখে যাওয়া অর্থ দিয়ে কলকাতায় মেয়েদের একটি প্রাথমিক স্কুল প্রতিষ্ঠা করলেন। মুসলমান মেয়েদের শিক্ষায় পিছিয়ে থাকা দেখে তিনি বাংলা ভাষায় লেখালেখি শুরু করলেন। তার মনের ভাবনা তুলে ধরলেন মতিচুর, অবরোধবাসিনী ও পদ্মরাগ ইত্যাদি বই রচনার মধ্য দিয়ে। তিনি নারীদের পড়াশোনার পাশাপাশি তাদের অধিকার আদায়ে সচেতন করে তুলেন। দেখো, আট নম্বরে রয়েছে রোকেয়ার জীবনী থেকে আমি কি শিখলাম তা সংক্ষেপে লিখি। উত্তর, রোকেয়ার জীবনী থেকে আমি শিখলাম কিভাবে বন্দিজীবন থেকে বের হয়ে নারীরা পড়াশোনা করতে পারে, পারিবারিক বাধাকে ডিঙিয়ে নিজের প্রচেষ্টায় সফলতা অর্জন বা জনকল্যাণে অবদান রাখার প্রেরণা আমি তার কাছ থেকে লাভ করি। এছাড়া নারীদেরকে অধিকার রক্ষা এবং নারী শিক্ষার গুরুত্ব সম্পর্কেও তার কাছ থেকে জানতে পারি। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।